এটা হলো ফোল্ড করে রেখে দিলেন, কোথাও নিয়ে গেলেন, চা কফি খেতে পারলেন। 3 লিটার থেকে 40 লিটার পর্যন্ত আছে আমার কাছে স্টিলের বিনগুলা। কাঁচের ওয়াটার বোতল আমার কাছে এই যে কাভার সহ, এটার মধ্যে দুইটা সাইজ আছে, কালার আছে তিনটা করে কালার। এটা হলো 1.5 লিটার সাইজ, এগুলো কাঁচের। এটা হলো 1 লিটার সাইজ। তখন এই পানিটা নর্মাল পানিটা হয়ে যাবে আইস। পানি রাখেন বা জুস রাখেন, তখন শুধু এই আইসটা যখন এখানে দিয়ে দিবেন, তখন আপনার এই তাইওয়ানের ফাইবারের জগ এগুলো, এটাও তাইওয়ানের, এটা হলো ফাইবারের, এটা হলো উপরে স্টিল দেওয়া। অ্যাক্রিলিকের হ্যান্ড ওয়াশ জারগুলা বাচ্চাদের জন্য গাড়িওয়ালা সিস্টেম। অনেকগুলা ডিজাইনের শুধু সাবান কেস রয়েছে। এটার মধ্যে এটা তিনটা কালার হবে, এটার মধ্যেও তিনটা কালার হবে, এই যে তিনটা কালার। চামচ হোল্ডার বা জুয়েলারি স্ট্যান্ড হিসেবে এক পাশে দিল can opener, এক পাশে এখানে হলো ডাবল পিলার। এটা হলো 2 পিসের সেট, এটা হলো 15 কেজি। আঙ্গুর, আনার এই ধরনের জিনিস খুব সহজেই ব্লেন্ড করে খেতে পারবে। মালটা, তারপরে হলো আপনার লেমন, এগুলো চিপার জন্য। এটা হলো মশলা জার ফাইবারের, এগুলো হ্যাঁ ওভেন প্রুফ।
এগুলো ওপেন প্রুফ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি কামরুল ট্রেডিং এ ভ্যারাইটিস আইটেম দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আইটেমগুলো, যেমন এর মধ্যে আছে আপনার পানির পট আছে, টিফিন বক্স আছে, জগ গ্লাস সবকিছু আছে। এবং সবচেয়ে বড় কথা হলো এই দোকান থেকে আপনারা পাইকারি নিয়ে নিজেরও বিজনেস করতে পারবেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো আব্দুল্লাহ ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে ভ্যারাইটিস আইটেম দেখতে চলে আসলাম।
হ্যাঁ, এই জন্য ধন্যবাদ আপনাকে, এবং কি ভিউয়ার্সদের জন্য কিভাবে আসলে সুবিধা হবে বা কি কি পাবে সবকিছু দেখাবো।
জি, আগে দোকান অ্যাড্রেসটা দেখে নেই।
প্রথমে আমি দোকান অ্যাড্রেসটা বলে দিই। আমার হলো Kamrul trading, Dhaka new super market, দ্বিতীয় তলা, 75, 76, 77 নাম্বার দোকান।
জি জি।
মার্কেটে যদি কেউ সরাসরি আসতে চান তাহলে বলবো যে অবশ্যই আমাদেরকে নিচে এসে আপনার হোয়াটসঅ্যাপের মতো যদি কল দেয় সরাসরি সবসময় আমাদেরকে পাবে। আর নাম্বার যদি কল দেয় ওই সময় আমাদেরকে নেটওয়ার্ক প্রবলেম থাকে, তো এই জন্য বলবো যারাই আসবেন ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আমাদেরকে আসবেন। আর যদি আপনার ঘরে বসেই নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে।
আর মানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি নিউ মার্কেট আসেন, এটা দ্বিতীয় তলায় চলে এসে 15 নম্বর গলি দিয়ে ঢুকে যাবেন, তাহলে আপনার দোকানটি পেয়ে যাবেন।
এটা 15 বা কাঁচা বাজার মসজিদের সাইড দিয়ে আসলে আমাদেরকে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সোজা আমাদের দোকানে উঠতে পারবে।
জি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জি, তাহলে আপনার প্রথমে কি দিয়ে শুরু করছি ভাইয়া?
স্ক্রিনে দেওয়া আমি শুরু করব যে আমার এই ওয়াটার বোতলগুলো তো আমি আগেও দেখিয়েছি, এখন শুধু আপনি একটু দেখাইয়া দেন কত ডিজাইন বা কিরকম ডিজাইন আছে, এবং কি টিফিন বক্সগুলো সামনে আছে, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন সামনে রয়েছে।
জি জি
তো এগুলা যারা নিতে চান তারা তো স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভ্যারাইটিস আছে আমার কাছে, আমার আরো আরো ভিডিও আছে বাইরে আপনার পেজে রয়েছে, তো ওখান দেখে নিতে পারবেন। আর হলো আজকে আমি দেখাবো যে আমাদের কাছে আসলে অনেক আইটেম রয়েছে, তা আমি সব মিলে মোটামুটি দেখাবো। যেমন কি যে যারা কাচের ওয়াটার বোতল নিতে চান, কাচের ওয়াটার বোতল আমার কাছে এই যে কাভার সহ, এই একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর।
জি,
তো এটা এই যে কাভার করা থাকবে, এটা হাত থেকে স্লিপ করার ভয় কম, এ হলো ইজিলি ক্যাপটা খুলতে পারবে। তারপরে হলো এই আরেকটা ডিজাইন রয়েছে, এটার মধ্যে দুইটা সাইজ রয়েছে।
জি,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা সাইজ আছে, কালার আছে তিনটা করে কালার। তারপরে আছে এই আরেকটা ডিজাইন আছে কাঁচের, এগুলো সব কাঁচের, মানে আপনি কাঁচে পানি খাবেন নিরাপদ, এটা আপনার কোনো ভয় নেই যে আপনার প্লাস্টিক গন্ধ হয়ে যাবে বা এই ধরনের রিস্ক নিয়ে অনেকে কি করে প্লাস্টিকটা অ্যাভয়েড করে।
এটাও কাচের। জি
তবে আমার কাছে প্লাস্টিকের যেগুলো আছে এগুলো ফুড গ্রেডের আছে।
জি,
তা আমি কাঁচের গুলো ডিজাইন দেখাই দিই আমার কাছে কোন কোন ডিজাইন পাওয়া যায়, যার যেটা লাগবে বা খুচরা যদি কেউ নিতে চায় নিতে পারবে। আর যদি আমার পাইকারি কাস্টমাররা যারা নেবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, আমি প্রাইস বলে দিব, অসুবিধা নেই। তবে আমি খুচরা প্রাইসটা আমি এখানে বলছি না বা টোটালি আমি প্রাইস বলতেছি না এই কারণে যাতে আমার পাইকারি কাস্টমারের জন্য কোনো প্রবলেম না হয়, কারণ যেহেতু আমরা বেশি করি পাইকারি, যারা খুচরা নিতে চান নিতে পারবেন, অসুবিধা নেই। তারপরে হলো
আপনার একটু যদি প্রাইসটা জানার প্রসেসটা একটু শেয়ার করতেন।
প্রসেসটা হলো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু পাঠিয়ে দিলে হবে। পাইকারি নিতে চাইলেও সেম এবং কি খুচরা নিতে চাইলেও সেম। পাইকারি যারা নিবে তারা 3 পিস 6 পিস করে নিতে হবে, তাহলে তাদেরকে পাইকারি দামটা দেওয়া হবে।
এমনি কেউ যদি চায়,
আর যারা সিঙ্গেল পিস নিতে চাইবে তাদের জন্য একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
এমনি আপনি তো ভ্যারাইটিস আইটেম দেখাচ্ছেন, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে?
হ্যাঁ হ্যাঁ পারবে, হ্যাঁ অবশ্যই আছে, ওটা তো অল টাইম আছে, অবশ্যই অসুবিধা নাই।
জি
এই যে আরেকটা আছে, এটা হলো 1.5 লিটার সাইজ, অনেক বড়।
জি, অনেক বড় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এটা অফিসে, তারপর হলো আপনার বাসার জন্য, টেবিলের জন্য, বেডরুমের জন্য খুব সুন্দর ইউজ করতে পারবে এগুলা।
জি
এগুলো বেশিরভাগ নেই হলো অফিসের জন্য, যে ডেস্কের সামনে রেখে দিল, এটা মানে ভাবই আলাদা, একটা কাঁচের ইয়েতে যখন থাকে আর কি।
জি,
তো এটার মধ্যে আমার কাছে রয়েছে তিনটা সাইজ, 1 লিটার, 1.5 লিটার এবং 2 লিটার, তিনটা সাইজে আছে। তারপরে এই একটা আছে, এটা হলো 1 লিটার সাইজ, এটাও যারা নেবেন নিতে পারবেন, অসুবিধা নেই। তারপরে আরো আছে, এই হলো আরো ডিজাইন আছে, এগুলো কাঁচের।
এগুলো কাচের। জি,
তো কাঁচের গুলো আপাতত শেষ করছি। এখন যদি কেউ নিতে চান 1.5 মানে 2 লিটারের ওয়াটার বোতল, ফুড গ্রেড, 100% ফুড গ্রেড, নিঃসন্দেহে নিতে পারবে।
ফুড গ্রেড প্লাস্টিকের।
এটা হলো টুইন, ভিতরে স্ট্র দেওয়া আছে এবং স্ট্র ছাড়াও খেতে পারবে, এবং বসেও খেতে পারবে এবং কাত করে খেতে পারবে।
জি
এটার মধ্যেও তিনটা কালার রয়েছে আমাদের কাছে। তারপরে আছে এই আর একটা আছে, এটা যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারবে। এটার মধ্যে তিনটা কালার হবে। এটা হলো 2 লিটার ক্যাপাসিটি। এটা হলো এই যে ছোট ক্যাপ রয়েছে, ক্যাপ মানে আপনার হলো ক্যাপটার সাথে লাগানোই থাকবে, কারণ হলো কি যাতে ক্যাপটা না হারায়, এভাবে ইউজ করতে পারবে।
জি
ডেলে আপনার জগে ডেলেও খেতে পারবে। এটা আছে 2 লিটার সাইজ, এটা যারা নেবেন এটার মধ্যে তিনটা কালার আছে। আরেকটা ইউনিক দেখাবো, ইউনিক বলতে এটাও ওল্ড, তবে এটা সবসময় বেস্ট চলে। এই একটা আছে, এটা একটা জগের মতো, আবার একটা বোতলের মতো ইউজ করা যাবে, বোতলের মতো খেতে পারবে, জগের মতো।
জি,
এগুলো কিন্তু আপনি ফ্রিজের ব্যবহার করতে পারবে। সামনে গরম আসতেছে, গরম ঠান্ডা দুইটাই মানে ব্যবহার করতে পারবে, গরমের সময় ইউজ করতে পারবে। এবং আবার জগ আছে আমার কাছে ভ্যারাইটিস, এগুলো হলো
তাইওয়ানের।
তাইওয়ানের ফাইবারের জগ। এগুলো যারা নিতে চাচ্ছেন তাও নিতে পারবেন, আপনি খুচরাও নিতে পারবেন, পাইকারি নিয়েও সেল করতে পারবেন আমাদের থেকে নিয়ে।
জি জি,
তাইওয়ানের যেটার আছে তিনটা কালার হয়, আরেকটা কালার আছে আপাতত এখানে নেই।
তারপরে এই আরেকটা আছে, এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, সেটা হলো এটার ফিল্টার রয়েছে সাথে। এই ফিল্টারটা সুবিধা হলো কি, যখন এই যে গরম আসতেছে বা রমজান আসতেছে সামনে, তখন এটার ভিতরে আপনি নর্মাল পানি ঢুকিয়ে নিলেন, নেওয়ার পরে এর ক্যাপটা লাগানোর পরে এটা আপনি ডিপে রেখে দিলেন, তখন এই পানিটা নর্মাল পানিটা হয়ে যাবে আইস।
ফিল্টারও আছে। জি জি জি,
আইস হয়ে যাওয়ার পরে আপনি যে এটা আবার এখানে লাগাই নেবেন, নেওয়ার পরে আপনি যদি এখানে নর্মাল পানি রাখেন বা জুস রাখেন, তখন শুধু এই আইসটা যখন এখানে দিয়ে দিবেন, তখন আপনার এই জুসটা বা আপনার হলো নর্মাল পানিটা ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। জি,
বাস, এই রমজানের জন্য বেস্ট একটা কালেকশন বা গরমের জন্য বেস্ট।
ইউনিক একটা কালেকশন বলা যায়।
হ্যাঁ, এটাও তাইওয়ানের, এটার মধ্যেও তিনটা চারটা কালার হবে।
জি
তারপর এই আরেকটা আছে, এটার মধ্যেও ওয়ান কালার, এটাও তাইওয়ানের, এটা হলো ফাইবারের, এটা হলো উপরে স্টিল দেওয়া, মানে আপনার ফাইবারের উপরে স্টিল দেওয়া রয়েছে।
জি
এটা যারা নেবেন এটাও নিতে পারবেন, খুবই সুন্দর।
জি, অনেক সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
মানে আপনার সচরাচর যেমন কি এই যে চাষের জগগুলা কিন্তু সবার বাসায় দেখা যায়, কিন্তু তাইওয়ানের এই জগগুলা কিন্তু সবার বাসায় দেখা যায় না।
জি জি,
আপনি যখন একটা লাগাবেন সবাই কিন্তু আপনাকে মানে জিনিসটা দেখে যেমন আপনার যে জায়গায় রাখবেন ডাইনিং এরটার সৌন্দর্য বেড়ে যাবে, তেমনকি যেই কেউ দেখলে অবাক হয়ে যাবে এত সুন্দর জগ।
এটা তো অ্যাকচুয়ালি কাচের মতো লাগছে দেখতে।
হ্যাঁ, দেখতে কাঁচের মতো, তবে কিন্তু এগুলো ফাইবারের, তাইওয়ানের, এই যে লেখা আছে কিন্তু তাইওয়ান।
জি জি,
তো যারা কম দামে নিতে চাচ্ছেন, কম দামের গুলো আছে আমার কাছে, এই যে এগুলো আছে কম দামের মধ্যে চাষের রেগুলার প্রোডাক্ট যেগুলা।
রেগুলার প্রোডাক্ট যেগুলা। জি, অনেক পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
তারপরে হলো এই আরেকটা আছে, এটাও যারা নেবেন রেগুলার মধ্যে দুইটা কালার। তারপরে এই একটা আছে, এটা হলো একটু নতুন, এটা হলো ইউনিক, এটা আমাদের দেশি প্রোডাক্ট, এটাও কমের মধ্যে আছে। তারপরে আছে এই আরেকটা জগ আছে আমার কাছে, এটা হলো ঠান্ডা এবং গরম দুটোই ব্যবহার করা যাবে, ইলেকট্রিক কেতলির মতো, বাট ইলেকট্রিক কেতলি না, এটা হলো নর্মাল।
এটা দেখতে ইলেকট্রিক কেটলির মতো অনেকটা। জি
এটাতে আপনি যদি ঠান্ডা পানি রাখেন বাইরের বডিটাতে আইস ঘামাবে না, এবং ভিতরে যদি গরম পানি রাখেন বাইরে কিন্তু হিট আসবে না।
জি,
সাথে চারটা গ্লাস দেওয়া আছে, দুইটা কালারের মধ্যে এটা পাওয়া যায় আমাদের কাছে। তো খুচরা পাইকারি কিন্তু আমরা দুটোই দিব ইনশাল্লাহ।
ভিউয়ার্স কালার দুইটা দেখতে পাচ্ছেন।
তবে যার যেটা লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। অ্যাট্রোলিকের হ্যান্ড ওয়াশ জারগুলা যারা নিতে চান, নিয়ে বিক্রি করতে চান, এগুলো কিন্তু খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট অ্যাট্রোলিকের, এগুলো যারা নিয়ে বিক্রি করতে চান নিতে পারবেন।
অ্যাক্রিলিক ফাইবারের হ্যান্ড ওয়াশ। জি
এই আরেকটা ডিজাইন আছে, ওইখানে অনেকগুলো ডিজাইন দেখালাম।
জি,
তারপরে আমাদের কাছে এই যে এই রেগুলার আইটেমটা, যেমন কি এই ওয়েল পটটা, এগুলো কিন্তু রেগুলার আইটেম, সবসময় চলে।
অয়েল পট। জি, এটা কি গ্লাসের?
দুইটা সাইজ, এটি হলো গ্লাসের, এটা হলো দুইটা সাইজ, 300 ml আর হলো হাফ লিটারের মধ্যে, এটার মধ্যেও ক্যাপ হবে।
জি,
তারপরে হলো এই আরেকটা ডিজাইন রয়েছে নিউ, এই দুইটা হলো নিউ। এগুলো দিয়ে যখন বাসা বাড়িতে কাজ করবে তখন হলো আপনার তেলটা সাশ্রয় হবে। আমরা অনেক সময় কি করি, মানে ক্যাফে মানে বোতলের ক্যাপটা বড় থাকার কারণে কি হয়, যখন তেল ঢালতে যায় অনেক বেশি পড়ে যায়, তখন এগুলো যখন থাকবে এগুলো দিয়ে তেল একবারই পরিমাণ মতো দিতে পারবে, ঢালতে থাকবে তখন পরিমাণ মতো পড়বে।
অনেক বেশি পড়ে যায়। জি,
এগুলা তেল মধু এই ধরনের জন্য ব্যবহার করে বেশি। তারপরে হলো এই বোতলগুলো তো দেখাইছি আমার আগের ভিডিওতে, এটা হলো নতুন প্রোডাক্ট, এটা হলো বাচ্চাদের জন্য গাড়িওয়ালা সিস্টেম ওয়াটার বোতল।
ওয়াটার পট।
হ্যাঁ, জিনিসটা কিন্তু ওয়াটার বোতল, কিন্তু দেখতে গাড়ির মতো আর কি।
জি, অনেক ইউনিক একটা। জি
এটাও আমার কাছে নতুন আসছে। এটা হলো একটা বোতলের মধ্যে দুইটা পার্ট, এখান দিয়ে হলো স্ট্র দিয়ে খেতে পারবে, এক পার্ট থেকে স্ট্র দিয়ে খেতে পারবে, আরেক পার্ট দিয়ে এভাবে আপনার খেতে পারবে।
জি,
ক্যাপ রয়েছে এটার মধ্যে। তারপর আবার চাইলে স্ট্রটা খুলে রেখে এটা লক করে রাখতে পারবে।
এই যে সবভাবে ইউজ করে, দুইটা পার্ট, একটাতে জুস একটাতে নর্মাল পানি, বা দুইটাতে দুই ধরনের পানি নিতে পারবে।
মানে সবভাবে ইউজ করা যাবে। জি
তারপরে যে এদিকে দেখেন আমার কাছে বিভিন্ন ধরনের চাটনি রয়েছে, এটা 3 পিস সেট আছে, লুজও কেউ নিতে চাইলে নিতে পারবে, যদিও ওল্ড আইটেম, তবে এটা 12 মাস চলে এগুলা, এগুলো একবারে 12 মাস চলে।
জি। এছাড়া হ্যান্ড বিটার আছে।
তারপরে যে লেবু চিপার আছে, হ্যান্ড বিটার আছে, কার্ভিং নাইফ আছে, তারপরে ছোট মানে ব্রাশ হোল্ডার, এটা হলো আপনার লুজ যখন ব্রাশ রেখে দিবেন ভিতরে আপনার হলো কি ধুলাবালি তেলাপোকা এই ধরনের কিছু পড়বে না, এবং কি ট্রাভেলের জন্য এই ধরনের কিছু আছে।
জি জি।
তারপরে যে এটা রয়েছে আমার কাছে আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো যে মেডিসিন রাখার জন্য, সকাল বিকাল ডে, হ্যাঁ ডে হিসাব করে রাখতে পারে, বা সকাল সন্ধ্যা হিসাব করে রাখতে পারে।
ডেট ওয়াইজ
এটার মধ্যে দুইটা সাইজ পাওয়া যায়। এটা হলো নারকেল কোরানি, এটা হলো সিঙ্কের কর্নারে লাগায়, মানে কলের সাথে লাগায় যখন রাখবে তখন হলো আপনার মাজনি, তারপর হলো সাবানটা রাখতে পারে বিম্বারটা, গোল্ডেন চামচ রয়েছে। তারপরে আরো দেখাবো যেমন কি যে এইগুলো রানিং আইটেম, এগুলো নিয়ে আপনার যে কোনো দোকানে রাখবেন এগুলো চলে। এগুলো হলো আপনার কলের পানিগুলা পিওর করে আসার জন্য, ফিল্টার করে আসার জন্য বিভিন্ন ডিজাইনের আছে আমার কাছে।
ফিল্টার করার জন্য। জি
তারপরে হলো আপনি যে এই পাশটা দেখেন একটু, এখানে আমার কাছে ভ্যারাইটি শুধু স্যুপ কেস রয়েছে কম দামি, তারপর হলো এই যে ফাইবারের ডাকনা দেওয়া, তারপরে হলো এই যে অনেকগুলা ডিজাইনের শুধু সাবান কেস রয়েছে।
জি জি
যারা এগুলো খুচরা নিতে চান নিতে পারবেন, আর যারা নিয়ে বিক্রি করবেন তারা তো নিলেনই। তারপরে এই যে অনেক ডিজাইন আমার কাছে শুধু সাবান কেস রয়েছে, এত কালেকশন অন্য কোথাও পাবেন না, মানে এক দোকানে পাওয়া সম্ভব না।
জি।
তারপরে একটা নতুন আসছে, এটা হলো চামচ হোল্ডার, এটা হলো কাঠের, বাঁশের তৈরি, সারাদিন পানি পড়লেও অসুবিধা নেই, বাঁশের তৈরি, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
তারপরে সাথে রয়েছে এই আরো ডিজাইন, এটার মধ্যে এটা তিনটা কালার হবে, এটা তিনটা কালার হবে। তারপরে এই একটা রয়েছে, এটার মধ্যেও তিনটা কালার হবে, এই যে তিনটা কালার।
জি।
এটা সুন্দর সুবিধা হলো এটার মধ্যে স্টিকার দেওয়া আছে, আপনি চাইলে এটা দেওয়ালের সাথে ফিট করে রাখতে পারবেন। এটাও ডাবল লেয়ার কিন্তু, ভিতরে যে পানিটা থাকবে নিচে ট্রেতে পড়বে, পরে আপনি কাত করে ফেলে দিতে পারবেন। এটা ওয়াল সেট করা যাবে। তারপরে এই একটা রয়েছে, এটাও কিন্তু ডাবল। এটার সুবিধা, সুন্দর সুবিধা হলো এটাকে চাইলে আপনি এক পার্ট ইউজ করতে পারেন, দুই পার্ট ইউজ করতেন, এটা আলাদা আলাদা ইউজ করতে পারবেন। এবং এটা যখন এভাবে ইউজ করবেন যে পানিটা থাকবে পানিটা ভিতরে পড়ে যাবে।
জি।
তারপরে এই আরেকটা রয়েছে, এটার সিস্টেমটাও সুন্দর, এটা আপনি নিচে ডাইনিং এর মধ্যে বসায় রাখতে পারবেন। এটা হচ্ছে নিচে ট্রে দেওয়া আছে, যে পানিটা থাকবে পানিটা যেন ইয়েতে না পড়ে, ট্রে দেওয়া আছে, ট্রের মধ্যে পানিটা পড়বে।
পানিটা পড়ে যাবে নিচে। জি জি। এছাড়া এগুলো তো নতুন ব্রাশ হোল্ডার।
তারপর এটার মধ্যে কিন্তু আরেকটা সুবিধা আছে, এটা চাকুও রাখা যায় এবং চামচ ছোট বড় সব মিলিয়ে রাখতে পারবে।
জি।
হ্যাঁ, এইগুলোও কিন্তু চামচ হোল্ডার বা জুয়েলারি স্ট্যান্ড হিসেবে আপনার ড্রেসিং টেবিলে ইউজ করতে পারবে, বা আপনার ডাইনিং এ চামচ স্ট্যান্ড হিসেবে ইউজ করতে পারবে।
আর এগুলা এগুলা চাইলে ব্রাশও রাখতে পারবে
চাইলে ব্রাশ রাখতে পারবে। ঢাকনা যখন দেওয়া থাকবে ধুলাবালি তেলাপোকা কিছুই পড়বে না। এর মধ্যে আরেকটা চামচ রাখা যাবে।
বা চামচও রাখা যাবে চাইলে।
এই হলো আরেকটা ডিজাইন, ঢাকনা দেওয়া থাকবে, ধুলাবালি তেলাপোকা কিছুই পড়বে না। আপনি ওয়াশ করে রাখলেন তো রাখলেন, এরপর এখান থেকে নিয়ে আপনি ডাইরেক্ট ইউজ করতে পারবেন। কারণ হলো কেন, যে ঢাকনা দেওয়া থাকবে ধুলাবালির কোনো ভয় নেই, নিচে দিয়ে খোলা যায় ও খুব সুন্দর ওয়াশ করা যাবে, এখানে পানিটা জমবে।
জি
এটার মধ্যেও কালার আছে, তিনটা কালার আছে। তারপর এই একটা নতুন আসছে আমাদের কাছে, এটি হলো স্টিলের মধ্যে গোল এবং স্কোয়ার দুইটা সাইজে পাওয়া যাবে আমাদের কাছে। তারপরে হলো এই একটা নতুন আছে স্টিলের, যারা বড় বড় চামচ রাখতে চান বা খুন্তি রাখতে চান তাদের জন্য হলো এটা। এটার ভিতরেও ট্রে দেওয়া আছে।
তারপর এই একটা আছে, এটা হলো আপনার ওয়াল সেট করতে পারবে, সাথে হুক দেওয়া আছে, এটা ওয়াল সেট করে রাখতে পারবে, নিচেও বসায় রাখতে পারবে।
জি,
তারপর হলো যে ডেইলি পেন হোল্ডার আছে। তারপর হলো এই যে যারা বেসিনের কর্নারে রাখতে চান বা সিঙ্কের কর্নারে রাখতে চান, ভিভন সাবানটা বা এমনি নর্মাল সাবানটা রাখতে চান, সারাদিন পানি পড়ে, পানি যখন এই ধরনের সুপকেসে থাকে আপনার পানি সহ যে ধরনের যখন রাখে পানি সহ রেখে দিলে এটা গলে গেল, কিন্তু এটা গলার কোনো ভয় নেই।
গলে যায় তাড়াতাড়ি,
এটা যখন পানিটা পড়বে, সারাদিন পানি পড়লো, এখানে পানিটা পড়ে ঝরে যাবে, সাবানটা একবারে শুষ্ক থাকবে।
শুষ্ক থাকবে।
তারপরে একটা জিনিস আছে, এটার ভিতরে ভিম লিকুইডটা ঢুকে আপনার যে কোনো কিছু মাজতে পারবেন, হাতের মধ্যে লাগলো না, বেসিন মাজতে পারলেন বা আপনার হলো হাঁড়ি পাতিল মাজতে পারলেন। তারপরে দেখাবো যে আরেকটা দেখাবো, এটার মধ্যে হলো দুইটা ডিজাইন আছে, কালার আছে তিনটা, পেন হোল্ডার, চামচ হোল্ডার বা যে যেভাবে ইউজ করতে চান, ফুলদানি। তারপরে আরেকটা ডিজাইন আছে, এটার মধ্যে আপনার তিনটা কালার, ওটার মধ্যেও তিনটা কালার। তারপরে দেখাবো যে এই ব্রাশ হোল্ডারটা দেখাবো, এটা কিন্তু একবারে আমি 10 বছর ধরে দোকানে আছি, 10 বছর ধরে চলতেছে মালগুলা, কারণ এটা খুব সুন্দর। যে কোনো জায়গায় রাখলে আপনার যখন টেবিলে রাখবেন পেন হোল্ডার, যখন ওয়াশরুমে আপনার ইয়েতে রাখবেন তখন হলো আপনার ব্রাশ হোল্ডার। এটা দুইটা সাইজে পাওয়া যায় আমাদের কাছে, ডাবল কাপ এবং কিলো সিঙ্গেল কাপে পাওয়া যায় আমাদের কাছে।
জি, আসলে হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, হিউজ কালেকশন আছে। তারপরে দেখার চেষ্টা করতেছি কি কি পাওয়া যায়।
জি
এই যে এগুলা রয়েছে, এটা হলো ইঞ্চি টেপ, এটা হলো ইঞ্চি টেপ। আপনি একটা যখন রেখে দিবেন ঘরের যে কোনো কাজে আপনার আসলো, ইঞ্চি টেপ যে কোনো সময় যে কোনো সাইজে যে কোনো কাজে লেগে গেল আপনার।
জি,
তারপরে হলো এই যে ফোল্ডিং কাপ রয়েছে আমাদের কাছে, মানে মগটা রয়েছে আমাদের কাছে ফোল্ডিং। এটা হলো ফোল্ড করে রেখে দিলেন, কোথাও নিয়ে গেলেন, চা কফি খেতে পারলেন, খুব সুন্দর। এই যে খাওয়া শেষ, ফোল্ড করে রেখে দিলেন আপনার ব্যাগের মধ্যে এক সাইডে, কোনো অসুবিধা নেই।
বাহ, এটা অনেক ইউনিক একটা কালেকশন। জি
তারপরে এই যে এদিকে তাকান, এদিকে অনেক ধরনের পিলার রয়েছে আমার কাছে। এগুলো সবগুলো কিন্তু নিউ মডেল, এগুলো কিন্তু পুরানা মডেল না, সব নিউ মডেল। এই একটা রয়েছে স্টিলের, হ্যাঁ, কাঠের হ্যান্ডেল।
জি
তারপরে হলো এই আরেকটা রয়েছে 2 মানে 3 in 1, এক পাশে দিল can opener, এক পাশে এখানে হলো ডাবল পিলার, দুইটা মডেলের আছে।
জি
তারপর আমি আরো কিছু দেখাবো, সেটা হলো আপনার কেচি দেখাবো। যেমন কি যে কিচেন সিজার গুলা মাছ মুরগি সবজি সব কাটতে পারবে এগুলো দিয়ে। এই যেগুলো সবগুলা মাছ মুরগি সবজি, তারপরে এই যে এটা দিয়ে গাছের ডাল পর্যন্ত কেটে ফেলতে পারবে, গ্রিল কাটতে পারবে, মুরগির হাড় সহ কেটে ফেলতে পারবে, কোনো অসুবিধা নেই। তারপরে এই যে এখানে আরো কিছু আছে, মানে আরো অনেকগুলো মডেল আছে, যদি যারা নিতে চান সরাসরি ভিডিও কলেও দেখে নিতে পারবে, বা যেগুলো দেখাইছে যদি এগুলোতে তার যথেষ্ট, তাহলে এগুলো স্ক্রিনশট দিলে হবে আমাকে।
জি
তারপর আমি এই যে এইদিকে আমার এদিকে আসলে আমি একটা নতুন কিছু দেখাবো, সেটা হলো এই যে এই প্রোডাক্টগুলো আমাদের একবার 12 মাস চলে এগুলো। যদিও এগুলা নতুন আইটেম, আমি নতুনগুলো দেখাচ্ছি, পুরানোগুলো দেখাচ্ছি না।
জি,
এগুলো হলো, এটা হলো 8 পিসের সেট, দেওয়ালে যে কোনো কিছু ঝুলানোর জন্য।
এটা দেওয়ালে হুক হিসেবে ইউজ করতে পারবেন।
এটার কিন্তু এই যে এখানে দেওয়া আছে 10 কেজি পর্যন্ত লোড নেবে, মানে আঠার কোয়ালিটি এত ভালো এবং স্প্রিং কোয়ালিটিও ভালো।
জি
8 পিসের সেট, এটা হলো 2 পিসের সেট, এটা হলো 15 কেজি।
জি
মানে এক আঠাটার সাইজও কত বড়। এবং কি আপনার অনেকে বলে যে লাগালাম খুলে পড়ে গেল, মশারি দিলাম খুলে টেনে খুলে গেল, কিন্তু এগুলো খোলার কোনো ভয় নেই, কারণ 15 কেজি লোড মানে এটা আঠার কোয়ালিটি বেস্ট।
তারপর এই আরেকটা আছে 2 পিসের মধ্যে, হুকটা অনেক বড়, এটা হলো আপনার 10 কেজি, এটাও 10 কেজি পর্যন্ত লোড নেবে।
10 কেজি পর্যন্ত দিতে পারবে। জি
তো এই নতুনগুলো যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করতে চান বা আপনি বাসার জন্য ইউজ করতে চান, সবাই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। এই যে আমার কাছে রয়েছে আপনার হলো সিলিকনের বোতল ব্রাশ। মানুষে এমনি সাধারণ বোতল ব্রাশগুলো নেয়, এগুলো তাতে নষ্ট হয়ে যায় আর সব জায়গায় ঢোকে না। এটা হলো সিলিকনের ছোট সাইজের মধ্যে যে কোনো কিছু ছোট বড় সবকিছু ওয়াশ করতে পারবে। তারপর যে গ্লোভস আছে আমার কাছে, 5 মিটার ওই যে রশি আছে, এটা 5 মিটার, 5 মিটার, 3 মিটার, 8 মিটার, তিনটা সাইজের কাছে পাওয়া যায় আমাদের কাছে।
জি,
এই যে ক্যাটালগটা দেখলে বুঝতে পারবেন যে এটা কিভাবে ইউজ করে। যখন হ্যাঙ্গারটা ঝুলাবে তখন হলো আপনার হলো হ্যাঙ্গারটা ঢুলবে না, কারণ মাঝখানে গ্রিপ দেওয়া আছে। তারপরে যারা ক্লিপ নিতে চান ক্লিপ নিতে পারবেন আমার থেকে। তারপরে যে এইদিকে রয়েছে এই যে জুসার রয়েছে, চায়না জুসার, এটা হলো রমজানের জন্য বেস্ট এবং কি গরমের জন্য বেস্ট প্রোডাক্ট। এগুলো থাকলে আপনার হলো আঙ্গুর, আনার এই ধরনের জিনিস খুব সহজেই ব্লেন্ড করে খেতে পারবে, মানে জুস করে খেতে পারবে, ব্লেন্ডার লাগবে না, মানে ম্যানুয়াল, মানে র জুসটা খেতে পারবে।
মানে এটা ব্লেন্ডার আর লাগলো না, একদম র জুসটা খেতে পারবে।
আর এই পাশে হলো মালটা, তারপরে হলো আপনার লেমন, এগুলো চিপার জন্য।
জি,
এটা চায়নার, এটা দেশীয় পাওয়া যায়, যারা দেশি নিতে চান দেশীয় দিতে পারবো, অসুবিধা নেই। তারপর হলো এই হলো হট মগ, এটাতে হলো চা, কফি, গরম পানি এগুলো খেতে পারবে।
এছাড়া মশলার জার আছে।
এটা হলো প্লাস্টিক মগ, ইয়ারটের ঢাকনা দেওয়া থাকবে, কালার হবে 3টা। এটা হলো মশলা জার ফাইবারের, এগুলো যারা নেবেন নিয়ে বিক্রি করতে পারবেন, বাসার জন্য নিতে পারবেন।
জি
এটা হলো ফাইবারের, প্রতিটাতে আলাদা চামচ দেওয়া আছে, এক স্ট্যান্ডের মধ্যে 4টা।
জি,
তারপরে হলো এই যে ওভেনের জন্য যারা নিতে চান বাটি সেট গুলো নিতে পারেন আমাদের থেকে। এগুলো হ্যাঁ ওভেন প্রুফ।
এগুলো ওভেন প্রুফ।
এটা হলো 4 পিসের সেট, এটা হলো 3 পিসের সেট।
জি,
তারপরে এই যে এটা আছে 4 পিস, এটা আছে 5 পিস, এটা আছে 4 পিস। এগুলার একটা গুণ হলো ওভেনে আপনি খাবার গরমও করতে পারবেন, খাবার রান্নাও করতে পারবেন। তারপরে হলো আপনি এটা ফ্রিজারও করতে পারবেন, এগুলো ফাটবে না। আমাদের দেশে যেগুলো হয় এগুলো ফেটে যায়, এগুলো কিন্তু ফ্রিজারও করতে পারবেন এবং ওভেনও ব্যবহার করতে পারবেন, গলবে না।
মানে গলবে না আর কি।
হ্যাঁ, টিফিন বক্সের কালেকশন, এক দোকানে এত কালেকশন আমার মনে হয় না আর কোথাও পাবেন।
জি
তারপরে যে কমোড ব্রাশ দেখাবো, বক্স সিস্টেম। এটা বাথরুমে যখন রাখবেন এটা কেউ বুঝবে না যে এটার ভিতরে একটা কমোড ব্রাশ রয়েছে, মানে বাথরুমের গেটআপটাই চেঞ্জ হয়ে যাবে।
জি
এই ধরনের যখন একটা ব্রাশ থাকবে, এটা যখন ওয়াশ করবে তখন হাতের মধ্যেই আসবেন, ছিটে আসবেন।
জি
এই যে এটার মধ্যে কালার আছে, দুইটা কালার আছে আমার কাছে। তারপরে যে আরেকটা নতুন আসছে, এই যে এগুলো হলো কিচেনের জন্য বা আপনার বেডরুমের জন্য জামা হ্যাং করে রাখতে পারবে। তারপরে কিচেনের চামচ, ফ্রাই প্যান এগুলো ঝুলে রাখতে পারবে।
জি,
5 কেজি পর্যন্ত লোড নিবে, পুরাটা আঠা দেওয়া আছে, মানে অ্যাডিসিড আঠাটা দেওয়া আছে। এটার মধ্যে দুইটা কালারে পাওয়া যায়। তারপর হলো যে এটা আছে, এটার মধ্যে তিনটা কালারে পাওয়া যায়। এটা লুজ লুজ করে ইউজ করতে পারবে, পুরাটা একসাথে ইউজ করতে পারবে। এই আরেকটা আছে, এটা পুরাটা একটা, এটা হলো আঠা, পুরাটা আঠা দেওয়া আছে। আপনার রুমেও লাগাতে পারবেন, কিচেনও লাগাতে পারবেন, ছোট ছোট করে কেটেও ইউজ করতে পারবেন। আর যারা লুজ নিতে চান, লুজ গুলো রয়েছে আমাদের কাছে।
এই যে এটা হলো 5 কেজি, এটা হলো 6 কেজি, এক একটার মধ্যে 5 কেজি পর্যন্ত লোড করে নিবে, আর এটার মধ্যে হলো এক একটাতে 6 কেজি লোড নেবে।
মানে এক একটার মধ্যে 5 কেজি বা 6 কেজি ইউজ করতে পারবে। জি
তারপরে যে হ্যান্ড সোপ, এটা তো বাচ্চাদের ফেমাস একটা জিনিস, যেটা হলো সাবান, দুই একটা নিবে, হাতে নিবে, হাত দিয়ে ফেলবে, বড় ছোট সবাই ইউজ করতে পারবে, ব্যাগে নিয়ে ক্যারি করলো, যে কোথাও গেল হয়ে গেল কাজ। তারপরে যে কোট ব্রাশ রয়েছে, তারপরে হলো এই যে 5 পিসের তাওয়াল সেট রয়েছে, এগুলো দিয়ে যে কোনো কিছু মোছার জন্য মোছা মাছা করতে পারবে। এটার মধ্যে অ্যাক্সেস বড় রয়েছে, একটু হেভি মানের রয়েছে, এটা হলো 5 পিসের, একটু একটু হেভি।
জি,
তারপর যারা শরীর মাজনি নিতে চাচ্ছেন, এই শরীর মাজনি নিতে পারেন আমাদের থেকে। এটা হলো ম্যাজিকের মতো লম্বা হবে, আপনি চাইলে ছোট করে ইউজ করতে পারবেন। এই হলো দুইটা মডেলে পাওয়া যায় সহজে, হ্যাঁ আপনার সারা শরীর খুব ভাবে ওয়াশ করতে পারবে এটা দিয়ে।
সহজে পিছন পিঠে ইয়ে করতে পারবে। জি
তারপর যে ম্যাজিক মাজনি, এটা খুবই ভালো একটা মাজনি। এটা আপনার যে এই ধরনের যে মাজনিগুলো, এগুলোও আছে আমাদের কাছে, তবে এগুলো আপনার যত যদি যায় এক সপ্তাহ, এগুলো যাবে এক মাস এক একটা, খুবই ভালো।
জি,
তারপরে যে সিঙ্গেল মাজনিটা যারা নিতে চান নিয়ে বিক্রিও করতে পারবেন, বাসার জন্য নিতে পারেন। তারপরে যে এটার মধ্যে আছে একটা গ্লোভস সিস্টেম, যখন হাতে পরা থাকবে তখন আপনার হাতে আর পানিটা লাগবে না, ভিতরে প্যারাশুট কাপড় দেওয়া আছে, মানে পলিথিন দেওয়া আছে।
জি,
তারপরে যে এই ধরনের মাজনিগুলো যারা আমাদের থেকে নিয়ে বিক্রি করতেছেন নিতে পারবেন, বাসার জন্য নিতে পারবেন। এই যে তারপরে এই মাজনিটার মধ্যে মানে হিউজ কালেকশন, যদিও সব দেখানো সম্ভব না, তারপরে চেষ্টা করতেছি আপনার ভিউয়ার্সদের দেখানোর জন্য।
হিউজ পরিমাণ জিনিস অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স।
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট আছে, এটা একটু লো কোয়ালিটি, এটা একটু মিডিয়াম, একটু একটু হাই, তিনটা মডেলের পাস আমার কাছে। তারপরে যে এই ধরনের ফোম গুলো যারা নিতে চাচ্ছেন, 5 পিসের ফোম, যাদের থালা বাসন স্কেচ না পড়ে তার জন্য ফোম গুলো নিয়ে ওয়াশ করতে পারেন। তারপরে যে পিছনে যদি দেখাতে, আমার কাছে এই যে স্টিলের, মানে এত দামি প্রোডাক্ট অন্য কেউ সবসময় রাখে না, যদিও এগুলো আমরা হোলসেল করে থাকি, তো ওই জন্য আমি দেখাচ্ছি যে এগুলো হলো স্টিলের বিভিন্ন সাইজের আছে আমার কাছে, 5 মানে 3 লিটার থেকে 40 লিটার পর্যন্ত আছে আমার কাছে স্টিলের বিনগুলো।
জি
তারপরে এই যে কিউট কিউট এগুলো দেখা দিতে পারেন বেডরুমের জন্য, তারপর হলো ডাইনিং এর জন্য, তারপর হলো আপনার মোটামুটি ছোট সাইজের বিন যারা চাচ্ছেন তাদের জন্য এগুলো, এই যে অনেকগুলো ডিজাইন রয়েছে। তারপর বিন, এগুলো হলো টোকা বিন, আর এগুলো হলো ফ্যাডেল বিন, এটা হলো ফ্যাডেল হাইড্রোলিক স্টিলের, প্লাস্টিকেরও আছে, দেশিগুলোও আছে, যারা দেশি নিতে চান তাও দেওয়া দিতে পারবো, অসুবিধা নেই।
জি, স্টিলেরও আছে, প্লাস্টিকেরও আছে। জি,
তারপরে যে এদিকে দেখেন মোফের আইটেম আছে, সস টিউব আছে। ডিনার সেট গুলা কেনার পরে মানুষ কিন্তু সাজাতে পারে না, এই সাজানোর জন্য এই ধরনের সেট গুলা নিতে পারেন। এটার মধ্যে আরো কম দামি আছে, এটা হলো অনেক বিগ সাইজ, বা আপনার হলো সিনারি রাখার জন্য স্প্রে বোতল আছে, ফিট চুলকানি আছে, ওল্ড বোতল ব্রাশ গুলো আছে। তারপরে যে যারা বেসিন তাওয়াল নিতে চান, বেসিন তাওয়াল আছে। এই ধরনের মুভ গুলা যারা নিয়ে পাইকারি করতে চান তারাও আমাদের থেকে নিতে পারবেন। এটা এই যে খুব সুন্দর হলো, এইভাবে দিয়ে এখানে পানি থাকবে, পানিতে ভিজে এখানে চিপড়াবে, মানে হাতে আর ধরার কোনো কাজ নেই, এখানে পাঞ্চ করলে চিপড়ানো হয়ে যাবে। এবারে লকটা করে ইচ্ছা মতো সে ঘর মুছতে পারবে। এগুলো যারা আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চান তারাও নিতে পারবেন, খুচরা যারা নিতে চান তারাও নিতে পারবেন। এইদিকে আরো অনেক মডেল আছে।
অনেক মডেল আছে, আপনি একটু ঘুরিয়ে দেখান। এই যে এদিকে আমার হ্যাঙ্গার আছে।
আসলে ভিউয়ার্স, এক ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো সম্ভব না, তারপর ভাইয়া যতটুকু পারলো আপনাদেরকে শেয়ার করলো। আর যদি আপনাদের কোনো কিছু দাম জানার প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই একটি মেসেজ পাঠিয়ে দেবেন প্রোডাক্ট স্ক্রিনশট নিয়ে, তাহলে আপনারা দাম জানতে পারবেন।
যারা সরাসরি আসতে চান আমার দোকানে সরাসরি ভিজিট করার জন্য আমি বেশি বলবো, কারণ আমার এত আইটেম যে আপনি সরাসরি স্বচক্ষে যখন না দেখবেন তখন বিশ্বাস করবেন না। তো যারা আপনার ঘরে বসে নিতে চাচ্ছেন বা আপনার ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে মানে যোগাযোগ করলে হবে, বা স্ক্রিনশট পাঠালে আমাদেরকে হবে, তো আমরা প্রাইসটা বলে দিব খুব সহজেই।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। ধন্যবাদ।